কিভাবে খুব সহজে Tenda router admin password set করবেন সেই প্রসেসটি আজকে ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করছি। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তারপর টেন্ডা রাউটার ডিফল্ট আইপি অ্যাড্রেসটি one nine two dot one six eight dot zero point one type করে এন্টার করবেন। আপনার আগে থেকে যদি টেন্ডা রাউটার অ্যাডমিন পাসওয়ার্ডটি সেট করা থাকে তাহলে সেই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। এখানে আপনি টেন্ডা রাউটার ওয়েব পেজটি দেখতে পাবেন। অ্যাডমিন পাসওয়ার্ড সেট আপ করার জন্য উপরে এই অপশানে ক্লিক করবেন। তারপর একদম নিচে অ্যাডমিনিস্ট্রেশন অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। আপনি যদি আগে থেকে লগ ইন পাসওয়ার্ডটি সেট করে থাকেন তবে সেই আগের পাসওয়ার্ডটি এখানে বসাবেন। আর যদি সেট আপ না করেই থাকেন তাহলে সরাসরি ছয় থেকে আট ডিজিটে একটি পাসওয়ার্ড এই নিউ পাসওয়ার্ডে বসাবেন। তারপরে সেম একই পাসওয়ার্ড এখানে বসাবেন। তারপর নিচের এই ওকে অপশানে ক্লিক করলে পাসওয়ার্ডটি সেভ হয়ে যাবে। এভাবে আপনি যে কোনো টেন্ডা রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড সেট আপ করতে পারবেন। সো গাইস, এই হচ্ছে মূলত Tenda router admin password set up করার প্রসেস দেখানোর যথাসাধ্য চেষ্টা করেছি। গাইস, এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও আসবে, সো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমি তুহিন বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।